শরীরের জ্বর তো সরে যায় গো, প্যারাসিটামল খেলে, অ্যান্টিবায়োটিক নিলাম, শরীরের জ্বর চলে গেল, কিন্তু মনের জ্বর কবে যাবে? শরীরের তাপ তো চলে গেল বাবু, মনের তাপ কবে যাবে গো? মনের তাপ বড় তাপ মনের, ওখানে থার্মোমিটারও দেওয়া যায় না, কতটুকু তাপ থার্মোমিটার দেওয়া যায়। ও গুরু শ্রীপাদ পদ্ম জানে, ও radharani জানে এ তাপ কবে যাবে। শরীরের তাপ যাবে, ওষুধ খেলে যাবে, মনের তাপ কবে যাবে? তো আজকে সর্বসাকুল্যে এই সিদ্ধান্ত যে আমরা সবাই আমাদের মনটাকে দেব, যেমনই মন হোক, দুষ্ট মন, শিষ্ট মন, শান্ত অশান্ত, পাপী পুণ্যাত্মা বা পুণ্যবান মন, যেমনই মন হোক, আজকে যার জিনিস তারে দিয়ে দেব। নাও, আমার যা আছে তাই তো দেব, নাও। নেশাগ্রস্ত মানুষটা, ওটাও দিয়ে দিচ্ছি, নাও। ভালো নাই কি করব, যা আছে তাই তো দেব, পূজা হবে কি করে? এটাই তো পূজার নিয়ম, যা আছে সব দিয়ে দাও তবে পূজা হবে। মন্দ আছে, মন্দটাই তো দেব। সব ফুলগুলো পাইনি, এই ফুল বাগানে যতগুলো ফুল ছিল না, কোনো ফুলে আর সুগন্ধ নাই। সুগন্ধ ফুল দিয়ে ভগবানের পূজা হয়, দুর্গন্ধ ফুল দিয়ে ভগবানের পূজা হয় না। চারিদিকে দেখলাম সব সুগন্ধ মানুষেরা, সুগন্ধ ভগবত ভক্ত একমাত্র আমি দুর্গন্ধ ফুল। কামনার জগতে এত দুর্গন্ধ, কামনার দুর্গন্ধ তো সবচাইতে বেশি গো মা, লোভের দুর্গন্ধ সবচাইতে বেশি, মোহ মায়া অজ্ঞানতার দুর্গন্ধ। এ ফুল কি করে দেব আমি রাধারানীর চরণে? বড় দুর্গন্ধ, বড় দুর্গন্ধ। গুরু শ্রীপাদ পদ্ম ফুলটাকে নিয়ে রাধারানীর চরণে দেবেন। নে তুই ফুল, তোকে রাধারানীর চরণে সমর্পণ করে দিই, কিন্তু তুই বড় কাঁটা হয়ে গেছিস রে, সংসার জগতে বড় কাঁটা হয়ে গিয়েছিস। দেব রাধারানীর চরণে ফুল হয়ে গেলি কাঁটা, কাঁটা হয়ে গেলাম, ফুল হতে পারলাম না। তাই তো এই শরীর পতিত রয়ে গেল, অপরাধী শরীর অপরাধী রয়ে গেল। ভগবানের কৃপায় অযোগ্যতা দোষ, এই ফুলের সুগন্ধ নাই, নিবেদন করতে নাই, দুর্গন্ধ ফুল দিতে নাই রাধারানীকে। তবে আপনাদেরকে একটা আনন্দের কথা বলতে পারি, শোনাতে পারি, কি জানেন? ওই দুর্গন্ধ ফুলটা সুগন্ধে রূপ নেবে। যে ফুল ফুল না হয়ে কাঁটা হয়ে গেল ভজন না করতে করতে, সেই কাঁটাও ফুলে রূপান্তরিত হবে রাধারানীর কৃপা হলে, গুরুদেবের কৃপা হলে।